হ্যালো এভরিওয়ান, আশা করি ভালোই আছেন। আপনাদের আজকে দেখাবো যে খুব সহজে আপনারা কিভাবে কার্টুন ভিডিও তৈরি করে ফেসবুক এবং ইউটিউব থেকে আর্নিং করতে পারেন, যেটির মাধ্যমে আপনারা খুব সহজেই নিজের প্রতিভা দিয়ে কার্টুন ভিডিও তৈরি করবেন এবং সেটি ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আমরা মোবাইলের প্লে স্টোরে চলে যাব। এরপর প্লে স্টোরে যে সার্চ দিব Plotagon story, P L O T A G O N, Plotagon storage উপরে সাজেশনে অ্যাড করছে। অন করলে আপনারা প্রোটোগন স্টোরি চলে আসবে। যদি না আসে তাহলে আপনারা ক্রোম ব্রাউজার থেকে সার্চ করলে চলে আসবে। তারপর আমরা ডাউনলোড করব। ডাউনলোড করা হয়ে গেলে আমরা যে অ্যাপস আছে অ্যাপসের ভিতরে ঢুকবো। আমরা হান্ড্রেড পারসেন্ট দেখা যাচ্ছে হয়ে গেছে লোডিং। এরপর আমরা অ্যাপসের ভিতরে ঢুকে যাব। অ্যাপসের ভিতরে ঢোকার জন্য প্রথমে এই ক্রিয়েট ভিডিও এই আইকনে চাপ দিতে হবে। দেখিয়ে দিচ্ছি, ক্রিয়েট অপশন চাপ দিতে হবে। ক্রিয়েট অপশনে চাপ দিলাম। এখানে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, আমার যা ইচ্ছা সে ব্যাকগ্রাউন্ড নিতে পারবো। তার জন্য এলিভেটরে ক্লিক করতে হবে। এলিভেটরে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড আছে। ইচ্ছা মতো আমরা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। আমরা চয়েস করি একটা ব্যাকগ্রাউন্ড সুন্দর দেখে। আচ্ছা, আমরা প্রথম থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিই। আচ্ছা, এই ব্যাকগ্রাউন্ডটা আমরা নিয়ে নিলাম। একটু লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পরে চলে আসবে। এখন আপনাদের এই ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। এরপর আমরা অ্যাক্টর সিলেক্ট করব। নো অ্যাক্টর, যে লালটা একটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা চাপ দেব। দিলে আমাদের একটা অ্যাক্টর আসবে। এখান থেকে আপনি যে কোনো একটা অ্যাক্টর নিতে পারবেন। আমি এই অ্যাক্টরটা নিলাম। আচ্ছা, দুইটা অ্যাক্টর নিতে হবে, আরেকটা অ্যাক্টর নিই।
ইচ্ছা মতো আমি এই অ্যাক্টরটা নিই, মিসেস গ্রিন আর সামির দুইটা অ্যাক্টর নিছি। আচ্ছা, এরা দুইজনকে দেখা যাচ্ছে। যদি বলি আমি লেফট রাইট ঘোরাইতে চাই, ঘোরাইতে পারবো। এই যে সিট টু the left, তারপরে সিটে বসে গেছে। যদি মনে করি বুক সেলফ, বুক সেলফের পাশে সে দাঁড়িয়ে গেছে। আবার যদি মনে করি ছেলেটাকে সরাবো বা অন্য কোথাও বসাবো, বসাতে পারি। মনে করি দরজার পাশে দাঁড়াবে, দরজার পাশে দাঁড়ালো। আচ্ছা, তাদের আমরা বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গিমা দিতে পারি। তার জন্য আমাদেরকে যে মেসেজ আইকন আছে এখানে চাপ দিতে হবে, দেওয়ার পরে একটা সিলেক্ট করতে হবে। আচ্ছা, আমি মনে করেন মেয়েটাকে কিছু কথা অঙ্গভঙ্গিমা বলবো। আচ্ছা, ও দেখছেন তাকিয়ে আছে, এখান থেকে বিভিন্ন ধরনের মুড পাবেন। এখন যদি আমি ভয়েস দিয়েও কথা বলা শুরু করবে, দেখেন। এরপর যদি আমি সামিরকে দিই, তাহলে সামিরের বিভিন্ন ক্যারেক্টার দিতে পারবো। মানে আচ্ছা, সামিরের ক্যারেক্টারটা দিই, এটাও অ্যাড করে দিলাম। এখন যদি আমি এটা দেখি যে আসলে কি বলছে সে, এভাবে আপনারা খুব সহজেই বিভিন্ন ধরনের ক্যারেক্টারের মাধ্যমে আপনাদের ভয়েস এবং মেধা দিয়ে বিভিন্ন ধরনের কার্টুন বানিয়ে তুলতে পারবেন।